বন্ধুরা, এখন আমরা দেখব Cross প্রোডাক্টের একটি বিশেষ সূত্র, ভেক্টর গুণন। Cross product আমরা ভেক্টর গুণনকে বলা যায়। তাহলে দেখো এখানে প্রশ্নটা আসলে কি বলা হয়েছে, দুটি ভেক্টর দেওয়া আছে, এ ভেক্টর এবং বি ভেক্টর, এবং বলা হয়েছে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হলে প্রমাণ করো যে A x divide by B x equals to A y divide by B y equals to A z divide by B z. আসলে জিনিসটা কী বোঝাচ্ছে খুব সহজেই দেখো, অর্থাৎ দুটি ভেক্টর যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে এদের আয়ের সাথে যে সহগগুলো আছে তাদের অনুপাত, জে এর সাথে যে সহগগুলো আছে, এখান থেকে জে এর সাথে সহগ আছে এ ওয়াই এবং বি ওয়াই, তাদের অনুপাত, এবং কে এর সাথে যে সহগগুলো আছে তাদের অনুপাত সবাই একটি সমান, অর্থাৎ একটি সবাই সমান রেশিও বা অনুপাত মেনে চলবে। তাহলে আসো দেখো এটা কিভাবে প্রমাণ করা যায়। দেখো এ Cross বি ভেক্টর, আমরা নির্ণায়কের সূত্রে চলে যাই, I J K, এবং থাকছে কি A x A y A z, B x B y B z. তাহলে আসলে আমরা প্রথম সারি বরাবর বিস্তার করি, আমরা জানি এটা খুবই সহজ, A y into B z minus A z into B y, আবার থাকছে এখানে minus j k j cap equals to, এখানে আমরা দেখতে পাচ্ছি A x B z minus A z into B x plus k cap, এই দেখো এখানে এই দুটো আর এই দুটো গুণ হবে A x into B y minus A y into B x. তো আমরা বলেই নিয়েছি ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল, তাহলে এখানে কি আসবে, অবশ্যই এটা একটি শূন্য ভেক্টর। তাহলে আসলে সহগ সমীকৃত করি। সহগ সমীকৃতর অর্থ হলো গিয়ে আমরা আগেও দেখেছি জিরো ভেক্টরটাকে আমরা এভাবে লিখতে পারি, 0 I 0 j cap 0 k cap. এখন দুই পাশে যাদের যাদের সহগ সমান তাদের সাথে আই যদি এখানে আই পাই তাহলে এই দুটো সহগও সমানই হবে। তাহলে লিখি A y B z minus A z B y equals to 0। তাহলে এই জিনিসটাকে যদি আমরা ওই সাইডে নিয়ে যাই এ জেড বি ওয়াই, দেখো এখানে থাকছে কি A y divide by B y equals to A z by B z. আসো আমরা এটা নিয়ে হিসাব করি। এখন এখানে থাকছে আমাদের A x B y minus A y B x equals to 0। সেই একই নিয়মে কে কে সমান, তাহলে সহগগুলো সমান হবে A x B y equals to A y B x. তাহলে থাকছে A x by B x equals to A y by B y. তাহলে দুটো অনুপাত, এ দুটো যদি একসাথে হিসাব করে দেখি তাহলে দেখো পুরো জিনিসটা হচ্ছে A x by B x equals to A y by B y equals to A z by B z. প্রমাণিত হয়ে গেল আমাদের আসল প্রমাণটা।